নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। সাতটি বিধানসভা নিয়ে এক একটি লোকসভা কেন্দ্র গঠিত হয়। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের অধীনে যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে অন্যতম হলো জামালপুর। এই জামালপুর বিধানসভা কেন্দ্র থেকে এবারের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর শর্মিলা সরকার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অসীম সরকারের যে 36 হাজারেরও বেশি ভোট পেয়েছে। গত 2021-এ এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 17 হাজারের বেশি ভোটে জয় লাভ করেছিলেন। এবার সেই জয়ের ব্যবধান দ্বিগুণ হয়েছে, যা একটা বড় সাফল্য বলা চলে। সেই সাফল্যের নেপথ্য কি কারণ রয়েছে, কিভাবে বা এবারের লোকসভা নির্বাচনে বিরোধী প্রার্থীদের মোকাবিলা করা হলো, সাংগঠনিক স্তরে কিভাবে প্রস্তুতি নেওয়া হয়েছিল, এই সব কিছু নিয়ে আমরা স্ট্রেট কাট নিউজের পক্ষ থেকে কথা বলেছিলাম স্থানীয় বিধায়ক অলোক মাঝির সঙ্গে। লোকসভায় জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থীর কাছে এলাকার উন্নয়নে তার কি দাবি রয়েছে সে কথাও জানতে চেয়েছিলাম তার কাছে। কথায় কথায় বিভিন্ন প্রশ্নের উত্তরে অলোকবাবু জানান।
আমাদের স্ট্রেট কাট নিউজে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
লোকসভা নির্বাচন সম্প্রতি শেষ হয়েছে এবং তার ফলাফলও ঘোষিত হয়েছে। আপনি যে বিধানসভা এলাকার আপনি বিধায়ক, এখান থেকে বিপুল ভোটে আপনার লোকসভায় যিনি দাঁড়িয়েছিলেন ডাক্তার শর্মিলা সরকার জয়লাভ করেছেন। এই সাফল্যকে কিভাবে দেখছেন?
দেখুন, এই সাফল্য সরকারের উন্নয়নের সাফল্য। আমাদের মামাটি মানুষের সরকার, অর্থাৎ আমাদের তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছে বিভিন্ন স্কিমের মধ্য দিয়ে, সে স্কিমে আমাদের এই সাফল্য এসেছে। কারণ আমাদের সরকার কথা দিয়ে কথা রাখে, অথচ কেন্দ্রের সরকার কথা দিয়ে কথা রাখে না, শুধু মিথ্যা প্রতিশ্রুতি, বাস্তবে তার প্রতিফলন নাই। সর্বোপরি এই সাফল্যের পেছনে যারা কারিগর, প্রত্যেকে আমার দলের একনিষ্ঠ কর্মী সমর্থক, যারা মানে একবারে বুথ স্তর থেকে ব্লক স্তর বা অন্যান্য নেতৃত্ব যারা আছেন, ব্লক সভাপতি সহ অঞ্চল সভাপতি, বুথ সভাপতি, তারা আমাদের সরকারের যে সাফল্যের খতিয়ান তার বাড়ি বাড়ি পৌঁছে দিতে পেরেছে। পৌঁছে দেওয়ার ফলেই আমাদের এই সাফল্য এসেছে। আমরাও আশা করতে পারিনি যে এতটা ফল আমাদের হবে। আমরা যেটা করেছিলাম তার থেকেও আমরা বেশি আমরা এখানে ফল পেয়েছি। এটা হচ্ছে বাস্তবিক ক্ষেত্রে মানে সরকারের উন্নয়নের সাফল্য এবং কর্মীদের মানে খাটা, মানে প্রত্যেকে যে একটা যে পরিশ্রমের ফসল, এটা বলতে পারেন।
বিধানসভায় আপনাদের রেজাল্ট প্রায় 17,000-এর বেশি ভোটে আপনি জয়লাভ করেছিলেন। এবারে সেই জয় প্রায় ডবল মার্জিন হয়ে গেছে।
তো কি বলবেন?
দেখুন, একটা জিনিস হচ্ছে আমরা অবশ্যই আমাদের জয় হয়েছে, আমরা এখনও আমরা সেটা নিয়েও আমরা মানে আমরা একটা পরীক্ষায় যে ফার্স্ট হয় সে যেমন দেখে ফার্স্ট হয়েছে তার যেমন সফলতা নিয়ে সে আলোচনা করে, সে অ্যানালিসিস করে, তারপরেও আমরাও করছি যে বেশি হয়েছে ঠিকই, কিন্তু আমরা কয়েকটা বুথে পিছিয়ে গেছি। আমরা সেই বুথগুলোতে যে কীভাবে কেন পিছিয়ে আমরা গেলাম, মানে সব জায়গায় তো সমান পরিষেবা দেওয়া হয়েছে, তারপরেও কেন আমরা পিছিয়ে যাচ্ছি সেটা নিয়ে আমরা আলোচনা করছি। আগামী দিনে যাতে 2026-এ আমরা আরও ভালো ফল করতে পারি সেই নিয়ে আমরা কিন্তু একটা আমরা নিজেদের মধ্যে একটা আলোচনা করছি।
2026-এ বিধানসভা নির্বাচন আছে, সামনে দুটো বছর সময়, কিভাবে এগোতে চাইছেন?
2000 আমরা আমাদের জামালপুর বিধানসভায় 2016 থেকে 21 এখানে কোনো আমাদের শাসক দলের বিধায়ক ছিলেন না, সেই জায়গায় আমাদের একটু ঘাটতি ছিল। আমরা চেষ্টা করছি সেই এলাকার মানুষের আর্থসামাজিক পরিকাঠামো উন্নয়ন, তার সাথে সাথে বিভিন্ন রকম অর্থনৈতিক পরিকাঠামো যেগুলো আছে সেগুলোকে উন্নত করার আমরা চেষ্টা করেছি। রাস্তাঘাট, পানীয় জল, বিভিন্ন রকমের সমস্যাগুলো আমরা মেটাতে পেরেছি। আমরা চেষ্টা করছি আরও যে জায়গাটা ঘাটতি আছে সেটা আমরা পূরণ করব। আমি মনে করি যে আমাদের রেজাল্টটা অনেকটাই ভালো হয়েছে, কারণ আমাদের এখানে হচ্ছে 258টা বুথ, 14টা জিপি, সেই জায়গায় অনেকটাই বেশি হয়েছে। আমরা চাইছি যাতে আরও বেশি হয়, সেটার মার্জিনের লক্ষ্যে আমরা কিন্তু আছি।
আপনি তো এখন এখানকার বিধায়ক, ধরুন দল যদি আপনাকে ভবিষ্যতে আবার এখান থেকে নির্বাচনের ইয়ে দেয়, মানে মনোনীত করে, সেক্ষেত্রে আপনি কি মনে করেন আপনার আরও জনসংযোগ বাড়ানো প্রয়োজন?
দেখুন, আমরা চেষ্টা করি মানুষের সঙ্গে জনসংযোগ রাখতে, আমরা আশা করি মনে হয় রাখি, নাহলে তো আমাদের মানুষ তাহলে রেসপন্স করতো না, নিশ্চয়ই রেসপন্স করে। আমরা এখানে যদি দেখেন, যদি 2019-এর যদি লোকসভা থেকে ধরেন, এই এলাকা থেকে প্রায় ৩,৫০০-এর মতো আমাদের যিনি আমাদের লোকসভার প্রার্থী ছিলেন লিড পেয়েছিলেন। পরে দেখা যাচ্ছে আমাদের 19-এর পর 21-এর নির্বাচনে সেই জায়গায় 17,900-র মতো আমাদের 71 লিড ছিল। তারপরে হচ্ছে আমাদের পঞ্চায়েত হয়েছে, 23-এর পঞ্চায়েত। 23-এর পঞ্চায়েতে আমরা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত, আমরা জেলা পরিষদে আমরা জয়লাভ করেছি। এবং তার পরবর্তী পদক্ষেপ হচ্ছে 2024-এর লোকসভা নির্বাচন। বিভিন্ন দিকে বিভিন্ন অপপ্রচার কুৎসার পরেও মানুষ, জামালপুরের মানুষ রায় দিয়েছে। এটা হচ্ছে ভালোবাসার ফসল বলতে পারেন, মানুষের নেতাদের সঙ্গে কর্মীদের একটা যে একটা মেলবন্ধন, এটা বলতে পারেন। কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অপবাদ অপপ্রচারের পরেও কিন্তু মানুষ ভালোবেসে, দলকে ভালোবেসে কর্মীদের প্রতি একটা মেলবন্ধন, তার ফসল এটা বলতে পারেন। যদি না হতো তাহলে সব জায়গায় সমান রেজাল্ট হতো।
বিভিন্ন মিডিয়াতে প্রচার হয়েছিল যে পশ্চিমবঙ্গে বিজেপি বিভিন্ন মিডিয়ায় প্রচার করা হয়েছিল যে পশ্চিমবঙ্গে বিজেপি অনেক বেশি আসন নিয়ে এখানে জয়লাভ করবে এবং প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এখানে প্রচার করতে এসে সেই কথাও বলেছেন, কিন্তু দেখা গেল ফল একবারে উল্টো হয়েছে।
না, আমাদের কনফিডেন্স ছিল, আমরা প্রত্যেকটা সবাই বলেছিলাম যে এবারে মোদি হয়তো 400 পাবে না, হয়তো প্রধানমন্ত্রী তিনি হবেন না, এরকম ছিল। প্রধানমন্ত্রী দেখুন না হওয়ার লক্ষ্যই আছে। উনি যেটা বলেছিলেন যে 400 একক সংখ্যাগরিষ্ঠতায় আসবো, একক সংখ্যাগরিষ্ঠতায় আর আসতে পারছেন না। আপনাদের চ্যানেলের মাধ্যমে, অন্যান্য চ্যানেলের মাধ্যমে আপনারাও দেখাচ্ছেন যে এখন শরিকির যে মানে বিভিন্ন দপ্তর মন্ত্রক নিয়ে তাদের মধ্যে টানাপোড়েন চলছে। যদি দেখা যায় শুধু কাণ্ডটা থাকে, শাখা পোশাখা যদি না থাকে, তাহলে সেই কাণ্ডটার কোনো দাম থাকে না। সেই জায়গায় এখন সেই পরিস্থিতির মধ্যে আছে, কতদিন চালাতে পারবে সেটা জানি না, সেটা ভবিষ্যৎ বলবে। তো সেই জায়গায় আমরা মানুষকে বিশ্বাস করেছিলাম যে একটা মানুষ মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, বিভিন্ন সময় শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, সেই মিথ্যা প্রতিশ্রুতি সাধারণ মানুষ কিন্তু সেটা নিতে পারেনি বা নেয়নি। কিন্তু যে মানুষটা মানে সত্যের সঙ্গে দাঁড়িয়ে যেটা বাস্তবে তার প্রতিফলন দেখিয়েছে, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, কৃষক বন্ধু থেকে শুরু করে যে বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পে মানুষ কিন্তু রায় দিয়েছে, বাংলার মানুষ রায় দিয়েছে।
পূর্ব বর্ধমান জেলাতে, এর মধ্যে বর্ধমান পূর্ব লোকসভা আসনটায় আমরা দেখলাম যে বিশেষ করে গ্রামীণ এলাকায় ফল খুব ভালো হয়েছে। শহর এলাকায় কিছু হিসাব করে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় বিজেপি একটু এগিয়েছে। তো এই গ্রামীণ এলাকার ফল ভালো, এটা কি মনে হয় আপনার? ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার যে কার্যক্রম সেটা ভালো?
অবশ্যই ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার কার্যকরী যে সফলতা সেটা, কারণ একটা জায়গায় গ্রাম বাংলা মানুষ কেন শহরে থাকে? মানুষ শহরে থাকে তার একটাই কারণ, মানে সেখানে উন্নত শিক্ষা ব্যবস্থা, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, তো উন্নত পরিকাঠামো ব্যবস্থা। উন্নত পরিকাঠামো ব্যবস্থার মধ্যে পড়ছে রাস্তাঘাট, পানীয় জল এবং ইলেকট্রিসিটি, এগুলোর মধ্যে পড়ছে, তার মধ্যে স্বাস্থ্য ব্যবস্থাটা পড়ছে। সেই জায়গায় আজকে পশ্চিমবঙ্গ সরকার রাস্তাঘাট বিভিন্ন জায়গায় আমাদের পথশ্রী প্রকল্পের মধ্যে প্রত্যেকটা রাস্তায় আমরা প্রায় 25টার মতো রাস্তা আমরা তৈরি করেছি, ভালো রাস্তা, বড় বড় রাস্তা তৈরি করেছি।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।